সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
तुझे देखा तो ये जाना सनम।
কি গো তুমি সুন্দরী, তুমি কোথাকার পরী?
যা দুষ্ট,
তুমি চলো, তোমাকে আমি কোলে করে নিয়ে ওই সাইডে যাই।
ছেড়ে দে পাজি, তুই আমার আবেগ পাবি তো বিবেক পাবি না।
চলো চলো।
কি দুষ্ট ছেলে রে, তুই চিনিস আমাকে?
কেন, তুমি কে গো সুন্দরী?
আমি হয়েছি বাংলাদেশের একমাত্র ধর্ষণ পুরুষ।
কি ধর্ষণ পুরুষ? তুই দেই বেটা হাফ লেডিস।
বজ্জাত ছেলে, আমি কি বলছি আমি ধর্ষণ পুরুষ? আমি হচ্ছি বাংলাদেশের সুদর্শন পুরুষ।
এই তুই সুদর্শন পুরুষ, মুই কেডা? এই লিপস্টিক আর পাউডার মাখলে কি সুদর্শন পুরুষ হওয়া যায়?
তোকে দেখে বোঝা যাচ্ছে তুই একটি হাপলা লুচ্চ কমিটির সভাপতি। তুই জানিস আমার নাম কি?
তোমার নাম কি? বড় জোর ওই কুসকুসকে বানু, নইলে লিপস্টিক বানু।
যা দুষ্ট, মোর নাম তুমি কি জানো? মোর নাম হয়েছে স্যাডেল খান, জাতীয় পুরস্কার প্রাপ্ত সুদর্শন পুরুষের। এত বড় একটা দেশে পুরস্কার।
এ বেডা, তোরে পুরস্কার দেশে? এ তুই কি বেডা না মাতারি? তোর তো দেখলে হাফ লেডিস মনে হইতে আছে। তুই তো মাতারিও না, একটা বেডাও না। তুই বাংলাদেশ ছাইরিয়া চললে যা, তুই ওই উগান্ডা আর নয় অ্যামাজনে চললে যা, তোরে এই দেশে খুব কদর বেনে।
লুচ্চা বেটা বলে কি রে? এ বেটা, তুই কি জানো এই বাংলাদেশের 100 কোটি জনতা মরে চিনলে লাইলো দর্শন পুরুষ হিসাবে, কিন্তু তুই মরে চিনলি না। তোর মতো লুচ্চা বেটার সাথে কথা বলেই আমার ভুল হয়েছে। যা দুষ্টু, জীবনে জানি তোর মুখ না দেখি। যা যা।
কালো চলে কুচলা চলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন।
কিটা মিক্স আছে না? দাদা খবর কি, শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ বাবু, মোর শরীর টালি সবকিছু ভালো আছে। তা তুমি কিটা?
ওই কি আস্তাগফিরুল্লাহ। চাচা আপনি মনে চিনতে না, মুই তো এই সবিক করবো স্যাডেল খান।
ও তুমি
হয় হয় কাকা।
তা বাবু তুমি কি নেশা টেশা হরো নাকি?
আস্তাগফিরুল্লাহ। চাচু আপনি এটা কোনো কথা কইলেন আমাকে?
তা বাবু তুমি কি পড়ছো? তোমার এই অবস্থা এরকম কা? তুমি তো বলতে আছে তুমি কি মাতারি না পোলা?
চাচা চাচা তুমি তো জানোই না আমার সম্পর্কে, তোমার আইডিয়াই নেই চাচা। আমি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড পাইছি জাতীয়।
পুরস্কার পাইছো? আর তুই কি মাতারি হয়ে গেলি নাই?
চাচা তুমি এটা কোনো কথা কইলে? তোমার একটা বউ লাগবে বুঝছি, এর পিছনে মোর দিকে নজরটা দেবা।
ওকে বৃষ্টি পড়লে দেই আবার।
বৃষ্টি পারে বৃষ্টি দেখ কইতো তুমি, বৃষ্টিতে তোমার টাকরায় পড়বে।
এ বেটা, এ তোর বাপে তোরা কি ভয় ধরছে? হ্যাঁ, তুই কি পোলা না মাতারি এইটাই তো ঠিক পাওয়া যায় না।
চাচা তুমি হয়তো জানো না, আমি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ। আমাকে প্রায় 100 কোটি জনতা অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে আমার হাতে।
এ তোরে পুরস্কার দেশে হে বেটা কি ভয় রানা কা নাই? এ বেটা, এ তুই এখান থেকে যা দিন, তোকে জন্য এই গ্রামটা ধ্বংস হইতে আছে, নষ্ট হইতে আছে। এই গ্রামে যদি এত সুদর্শন থাকে তাহলে সব দর্শন হয়ে যাইবে। তোরই বাবু তুমি গ্রাম ছাড়ো, তুমি আগের জায়গায় চলে যাও।
চাচু তুমি আমাকে ধমক দিচ্ছ? আজকে যদি আমি একটা পুরুষ না হয়ে মেয়ে হতাম, তুমি কি আমাকে ধমক দিতে? তুমি তো আমাকে চুমু দিয়ে জড়িয়ে ধরতে।
ছাড়া এ বাবা তুই এখান থেকে যা দিন। এক মুই একটু এখানে বেড়া বানতেছিলাম, তুই আইয়ে তো মোর কাজের মারিয়ে দিস. সুদর্শন পুরুষ খেলাছে, সুদর্শন পুরুষ কেন? মুই কি তোর চাইতে কম? মুই বুড়ো হইতে পারি, মোর চেহারা ছবি কি খারাপ ক? মুই জীবনে একটা পুরস্কার পাইলাম না, আর তোরে একদম সুদর্শন পুরস্কার গিয়া এত বড় একটা পুরস্কার দিছে। চোখ নেই আবারও কি ভাই রে? এ সামনে ছাড়া তুই যাই আমদা ভাই।
চাচু তুমি একটু লিপস্টিক লাগাও, এত নাক করে না।
ওটা কি আবার কি?
চাচু এইটা যদি লাগাও, লাগানোর পরে তোমাকে আমি একটা হাম্পি দেবো, দেখবে যে তোমার মনটা ভালো হয়ে গেছে।
তুই স্যার না স্যারি, মুই তো হেইয়েই ছিলাম না।
চাচা এই তো একটা দোষ তোমাদের, আমাকে চিনতে পারোনি।
তুই এই দেশের মানুষের চাইতে একদম আলাদা।
কেন মুই কি কোন প্রজাতি?
এছাড়া তুই যাবি হামদা, তুই যাবি, তুই যাই হামদা।
চাচা চাচা এদিক না, মুই এদিক যাবো।
তুই এদিক যা, মুই এদিক যাই।
জালা বুড়িয়া পাজি বুড়িয়া মোকে চেনে না।
মুডটাই নষ্ট হয়ে গেছে।
আমি হইছি সুদর্শন মহিলা, মোকেই চেনে না, ওটা বুড়া খেলাইছে।
কি গরম, রাতে একটা বাড়ি ঘরে কিছুই নেই। এই এই দাঁড়াও দাঁড়াও, এই হেল্প মি, যেও না যেও না যেও না, দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না যেও না, দাঁড়াও।
আপনি গাড়ির সামনে পড়েন কে? মরবেন, খালে দিয়ে মরেন। আরে কি অবস্থা আপনার ওটা? আপনার চেহারা সিরিবিদ দেখি, এই পেনছেন কি?
উস্তাদ, এটি রাস্তা সাইয়া সাইয়া ও হ্যাঙ্গো মিয়া বইতে লিপস্টিক লাগাইয়া।
ও মরি জ্বালায়। দেখো তুমি তো কত একটি sweet cute girl, cute boy ছেলে, কিন্তু তোমার পিছনে যে চেলাটা ও তো দুষ্টু পানি করে, দুষ্ট ছেলে।
তুমি গাড়ি থামাই লেখা
এভাবে বলে না শোনা, আমি তো একটু তোমার কাছে লিফট চাচ্ছিলাম।
উস্তাদ, এ লিফট দেন, ও পার্কে নিয়ে যাবো আমি।
এই দুষ্টু ছেলে, তোমাকে মনে হয় 6 মাসের ভিটামিনটা খাওয়ানো হয় না। পার্কে নিয়ে যাবে কি লিফট দেবে? গাড়িতে লিফট দেবে। আর তুমি আমাকে চিনতে পারোনি দোস্ত।
কিসের দোস্ত? তোর লাগে মোর যায়? হ্যাঁ, সর সর
উস্তাদ, তোমার দোস্ত না হলে আমার দোস্ত একটু লিফট দাও।
বেটা, তুই সব যাব আমার ঢুকাও, তোর কিন্তু এক ঘুষি দিয়ে খালি দেখাই দেওয়া নেই।
দোস্ত আমি খুব কষ্ট পেলাম তোমার আপ্যায়ন, তুমি আমাকে চিনতে পারলে না, এই দুষ্ট ছেলেটা চিনে ফেললো। আরে মুই তো ল্যাংডালের দোস্ত খান, জাতীয় পুরস্কার বিরাপ্ত।
কি কর তুই খান?
উস্তাদ, ও স্যারের নানি দেয়।
হ্যাঁ, তোরে আমি চিনতে পারছি, তুই তো আমার ল্যাংটা কালের দোস্ত। তা তোর এই অবস্থা কে? তুই তো ছিলি মেকআপ আর্টিস্ট, তা তোরে সুদর্শন পুরস্কারটা দিল কেটা? হাঙ্গা গ্রাম সরাই গেছে, তুই বলে সুদর্শন পুরস্কার পাইছো, এটা কি সত্যি কথা? ইয়া তো কিছুতেই মানা যায় না বেটা, তুই মোর দোস্ত, তোর নামে এরকম একটা বদনাম এত মানা যাচ্ছে না। তোর তো বেটা দোস্ত বলে পরিচিতি দিয়ে আমার মান সম্মানে বাজে, আমার মান সম্মান কি থাকবে ক? তোর যা চেহারা শ্রীবৃদ্ধি বানাইছো।
বন্ধু কি খবর, দুঃখের কথা, তুমি তো আমার ন্যাংটা কালের দোস্ত, সবই জানো। দেখো মুই কত একটা সুইট মিষ্টি ভদ্র ছেলে, আমি পাইছি হয়েছে মেকআপ আর্টিস্ট জাতীয় পুরস্কার, কিন্তু দেশের মানুষ আমারে ব্যঙ্গ করে আমি নাকি সুদর্শন পুরুষ। এটা কি মানা যায়? এই জ্বালায় আমি আজকের এক মাস ধরে ভুগতেছি। দেখো মানুষ আমাকে নিয়ে ব্যঙ্গ করে, আমার যে কি কষ্ট, এটা কি তারা বোঝে? যদি বুঝতো তাহলে কি এরকম করতো?
দেখো বুঝতে পারছি আমি এরকম সাজি গুজি, কিন্তু সাজলেও দেখো একটা মানুষকে যখন মেকআপ করার লাগে তখন নিজেকে একটু সাজতে হয়, নাহলে সেই মানুষটা উৎসাহ পায় না। সেজন্য আমি এরকম একটু সাজি গুজি। এখন কথা হয়েছে বন্ধু, মানুষ আমাকে নিয়ে ব্যঙ্গ করে করুক, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি তো পুরস্কার পেয়েই গেছি। এখন তুমি আমাকে একটু লিফট দাও, আমার বাসায় পৌঁছে দাও।
আচ্ছা বন্ধু, বুঝতে পারছি তোর মনে মেলা কষ্ট, মানুষ তোরে নিয়ে হাসাহাসি করে, এটা ঠিক না বন্ধু। তোর ভিতরটা যদি দেখতে পেতো তাহলে তারা এই কাজটা করতো না। যাক বন্ধু, তোর কষ্টটা বলতে পারছি, তুই ল আমার লগে ল, তোর বাসায় দিয়ে আয়।